ডাবল লাভ, এটা ভালোবাসা শুধু কমবে না, বাড়বে বাড়বে যতদিন ঘরে থাকবে।
বাড়বেই বাড়বে ভাই, আবার গোলাপও দিয়ে দিছেন।
জি,
চমৎকার ভাই, হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন একেবারে খুব সেম, খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
এটা সমান ডিজাইন, একবারে সেম ডিজাইন, কিন্তু এখানে শেষ না, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস মেপে দিবেন ভাই।
জি, পাকা মেপে দিব 100%।
মিস্ত্রি গ্যারান্টি আছে? খাটের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন
একবারে আপনার কত বছর চাই কাস্টমার, কাস্টমার যত বছর চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ভাই? আপনি বলে দেন না একটা ভাই।
এটা পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন।
হাতে খোদাই ডিজাইন, চমৎকার লাগতেছে ভাই।
জি, শুধু এখানে শেষ না, যাদের একটু কম ফিটনেসে দরকার পাকা 2 ইঞ্চি মেপে নিতে পারবে, পেন মেপে নিবে।
2 ইঞ্চি মেপে নিবে।
এটাও পিছনে কাট।
পিছনে কাঠ, আপনাদের প্রত্যেকটা খাটে পিছনে কাঠ, হাতে ডিজাইন, প্রত্যেকটা খাটিতে হাতে ডিজাইন ভাইয়া না?
জি অবশ্যই কাট। জি, এটাও হাতের ডিজাইন। জি জি জি, এটাও সেম ডিজাইন। 64 জেলার ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো অ্যাডভান্স দিতে হবে না আমাদের, এক টাকাও না।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মানে টাকা ছাড়া ফার্নিচার নিন, ডেলিভারি চার্জ ফ্রি।
টাকা ছাড়া বাসা ফার্নিচার চলে যাবে। যে কেউই চাইলে এটাতে ভাইয়া চেক করতে পারবে।
চমৎকার ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ শহীদনগর একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই গোডাউনে চলে আসলে। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই গোডাউনের দায়িত্বে থাকা আমাদের ইউসুফ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইউসুফ ভাই, যে জায়গায় অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এই জায়গার অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের ঠিক উল্টা পাশে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। জি, আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। তো আজকে তো মনে হচ্ছে যে খাটে স্বর্গরাজ্যে চলে আসছি ভাই, প্রচুর খাট, প্রচুর।
জি জি, অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই, কমপক্ষে 70টার উপরে ডিজাইনের কালেকশন আছে।
যদি ভিউ আসলে একটু দেখাই ক্যামেরা ঘুরে, খাটের শেষ নাই কালেকশনের ভাইয়া, 70টার উপরে ডিজাইন আছে।
জি জি,
তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তা আমাদের ইউসুফ ভাই যতটুকু পারে আজকে ভিউয়ারদের দেখাবে।
সম্ভব না, সম্ভব।
তো কোন খাটটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
জি, সর্বপ্রথম ডাবল যে লাভটা, এটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
ডাবল লাভ ভাই, চমৎকার লাগতেছে। হ্যাঁ,
শুধু ডাবল লাভ, এটা ভালোবাসা শুধু কমবে না, বাড়বে বাড়বে যতদিন ঘরে থাকবে।
বাড়বেই বাড়বে ভাই, আবার গোলাপও দিয়ে দিছেন।
জি,
চমৎকার ভাই, হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন একেবারে খুব সেম, খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
এটা সমান ডিজাইন, একবারে সেম ডিজাইন, কিন্তু এখানে শেষ না, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস মেপে দিবেন ভাই।
জি, পাকা মেপে দিব 100%।
মিস্ত্রি গ্যারান্টি আছে? খাটের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন
একবারে আপনার কত বছর চাই কাস্টমার, কাস্টমার যত বছর চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ভাই? আপনি বলে দেন না একটা ভাই। ইনশাল্লাহ।
জি, কারণ মাল হইলো এখানে শেষ না, একদিনে ব্যবসা শেষ না, মালে গ্যারান্টি যুক্ত।
চমৎকার ভাইয়া, ভাইয়াদের কিন্তু সততার ব্যবসা,
3 ইঞ্চি ফিটনেস, পরিপূর্ণ আকাশমণি কাঠ। জি, এবং আরেকটা বিষয় কাস্টমারদের জন্য পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন।
পরিপূর্ণ আকাশমণি কাঠের, খুবই সুন্দর চমৎকার লাগতেছে ভাই। হাতে খোদাই করা এবং অনেক খোদাই করা নকশা করা, যদি একটু সামনে থেকে ভিউয়ার্সদের দেখাই খুবই সুন্দর।
জি, আরেকটা বিষয়, এখানে স্লাইডিং গ্লাস আছে দুইটা।
এবং গ্লেজ মারলে তো ফুটে থাকবে, স্লাইডিং গ্লাস, আবার দুইটা ডাসা দিছেন ভাই না?
জি, এখানে শেষ না। জি, মাঝখানে দুইটা।
খুবই সুন্দর ভাইয়া। খাটের আপনার হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন দেখতেছি আমরা।
জি, সমান ডিজাইন, পরিপূর্ণ কাঠ।
হ্যাঁ, এবং পিছে কাঠ না বোর্ড ভাইয়া, পরিপূর্ণ কাঠ, চমৎকার ভাই।
জি অবশ্যই কাঠ,
এবং নকশায় কিন্তু ভরপুর, গর্জিয়াস এক কথা বলা চলে। হ্যাঁ, সেগুন ফেল এই কাঠের সামনে, অরিজিনাল আকাশমণি তো ভাইয়া।
পরিপূর্ণ, পরিপূর্ণ আকাশমণি কাঠ।
ভাইয়া খাটে হাইসা মাজা পিঠা কি দিচ্ছে?
মেহকুনি কাঠের বিছনা দেওয়া হচ্ছে এটার সাথে, আর করে কাঠের হাইসা।
কড়ি কাঠের হাইসা, চমৎকার ভাইয়া।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস দেওয়া হচ্ছে আপনার 37,000 টাকা। জি, একবারে ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
37,000 টাকা। আজকে তো ফিক্সড প্রাইস থাকবে সব ভাইয়া, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই 64 জেলায় ফ্রি।
সত্যি ভাইয়া, চমৎকার ভাইয়া।
জি, এখানে জি জি, কালার ফ্রি, কালার ফ্রি।
এই প্রাইসের মধ্যেই ভাইয়া পলিশ টলিশ কিভাবে করে দিবেন? কালারও ফ্রি, এটা কি বাসায় করে দিবেন?
কাস্টমারের বাসায় তাদের সামনে করবে, কোনো লুকোচুরি নাই।
চমৎকার ভাই, মানে ফিটিং করে পলিশ টলিশ করে দিবেন।
জি জি,
চমৎকার এই প্রাইসের মধ্যে।
এই প্রাইসের মধ্যে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাতে পারি আমরা এই খাটটা।
ভাইয়া তো এই ডিজাইনে অনেক খাট আছে, মানে দিয়ে তো শেষ করতে পারবেন না মনে হয় কাস্টমারদের, অনেক অনেক ডিজাইন আছে।
এই ডিজাইন এখানে শেষ না। জি জি অবশ্যই
তারপর এইটা দেখতেছি ভাইয়া না ভাই, ভালোবাসা না আজকে শুধু ভাই ইউসুফ ভাইয়ের জন্য ভালোবাসা নিয়ে আসছে, শুধু পরিপূর্ণ ভালোবাসা, ভালোবাসায় ভরপুর,
এই খাটটা দেখাতে পারি আমরা অবশ্যই। এই খাটটা পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন।
হাতে খোদাই ডিজাইন, চমৎকার লাগতেছে ভাই।
জি, শুধু এখানে শেষ না, যাদের একটু কম ফিটনেসে দরকার পাকা 2 ইঞ্চি মেপে নিতে পারবে।
2 ইঞ্চি মেপে নিবে,
পেন মেপে নিবে, এটাও পিছনে কাঠ।
পিছনে কাঠ, আপনাদের প্রত্যেকটা খাটে পিছনে কাঠ, হাতে ডিজাইন, প্রত্যেকটা খাটিতে হাতে ডিজাইন ভাইয়া না, leg side leg side প্রত্যেকটা খাটেরই ম্যাক্সিমাম সমান ডিজাইন, এবং ভাইয়াদের বিছনা মাজা সবকিছু সমান থাকতেছে, সবই ভাইয়া খাটের সেম প্রত্যেকটা খাটে।
জি অবশ্যই কাঠ। জি, এটাও হাতে ডিজাইন। জি জি জি, এটাও same design, same design. জি, বিছনা পাচ্ছে মেহগনি বিছনা। জি জি জি, ফুল বক্স।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 24,000 টাকা দেওয়া হচ্ছে।
24,000 টাকা, delivery free, colour free, double glass, খুবই সুন্দর ভাই, ডাবল ডাসা দিয়েছেন, ডাবল, এক তক্তের হাইসা, চমৎকার।
Delivery free, colour free, অবশ্যই double glass, double glass কাস্টমারদের জন্য, ডাবল গুড়া, ডাবল, এক তক্তার হাইসা, এক তক্তা।
তারপর কি দেখাচ্ছেন ইউসুফ ভাই?
তারপরে এখানে আরেকটা খাট আছে
ভাই অস্থির লাগতেছে একেবারে ইউসুফ ভাই। ভাই এটা কি কালার টালার কমপ্লিট করে ফেলছেন নাকি ভাই?
সেম না, এটা কালার, আরো কালার বাকি আছে,
আরো বাকি আছে? করছেন কি ভাই, মাথা নষ্ট একেবারে ইউসুফ ভাই, চমৎকার ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছে ভাই।
এটা আরো কালার আছে। জি, সব থেকে বড় সাইজ, কিং সাইজ।
সব তো কিং সাইজ, বড় সাইজ, কিং সাইজ যেটা ভাই, কাজে ভরপুর ভাই, খাট দেখে আসলে মন ভরে যাইতেছে।
কথা কাজে এক, যার দরকার যে খাটটা পছন্দ আমাদের যে কাস্টমারের স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp থাকবে, দিয়ে দিবে।
প্রত্যেকটা ফার্নিচার যার যার পছন্দ শুধু স্ক্রিনশট আজকে দিবে আর ইউসুফ ভাই মাল পৌঁছে দিবে।
জি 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 অবশ্যই।
স্ক্রিনশট দেওয়ার দায়িত্ব আমার ভিউয়ার্সদের, মাল পৌঁছানোর দায়িত্ব ইউসুফ ভাইয়ের।
জি জি জি, পিছনে এটাও কাঠ, হাতে ডিজাইন।
চমৎকার, এইটাও কাঠ, হাতে ডিজাইন, চমৎকার ভাই।
জি, এটা প্রাইস 24,000 টাকা দিচ্ছি, পাকা 2 ইঞ্চি।
এটা প্রাইস কত ভাই? এটা কত ইঞ্চি মডেল দিয়েছেন ভাইয়া? 2 ইঞ্চি, চমৎকার ভাই।
জি,
আপনার পাশে আরো কিছু খাট দেখতেছি এদিকে, হ্যাঁ চমৎকার লাগতেছে ভাই, আরো গর্জিয়াস ভাই।
এই খাটটা, জি এই খাটটাও আরো গোদরেজ। জি,
আপনার প্রত্যেকটা খাটই তো কোন থেকে ওটা কম না ভাই।
এইগুলা যে করে খাট আছে প্রায় 70 থেকে 72টা খাট সব বাছাইকৃত করে কাস্টমারদের জন্য রাখা হয়েছে।
চমৎকার ভাই, আমার ভিউয়ার্সদের জন্য রাখছি ইউসুফ ভাই আজকে, খুবই সুন্দর ভাই।
জি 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 অবশ্যই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস এটাও দিচ্ছি 24,000 টাকা, 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা ভাই, চমৎকার। 24,000 টাকার মধ্যে কি কালেকশন আছে ভাই আজকে?
24,000 টাকা ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন ভাইয়া।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, পরিপূর্ণ আমাদের বেডরুম সেবাস।
চাইলে তো ভিউয়ার্সরা আপনার থেকে বেডরুম সেট প্যাকেজ নিতে পারবে,
জি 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 জি
সেট আছে 4টা 5টা যার যা লাগে, যেহেতু সামনে বিয়ের সিজন চলে আসছে শীতের মধ্যে ভাইয়া, আর 1-2 মাস পর তো শীত অলরেডি চলে আসবেই, তখন নিতে পারবে ভিউয়ার্সরা চাইলে।
জি অবশ্যই। জি, এইখানে আর যে ভিউজদের যেটা পছন্দ সেম প্রাইস এখানে, এটাও 24,000 টাকা দিচ্ছি, 24 অবশ্যই, এটাও 24।
চমৎকার ভাইয়া। এইটার প্রাইস কেমন? 24,000, ধামাকা অফার ভাই। এই পাশে আরেকটা দেখতেছি ভাইয়া, 24,000, চমৎকার ভাই, সেম কাজ, হ্যাঁ পিছনে কাঠ,
জি, সেম কাজ, পিছনে কাঠ। জি, এক তক্তার হাইসা মেহগনি বিছনা।
মেহগনি বিছনা।
জি,
ভাইয়া আরেকটু আপনার যে পাশে দেখতেছি এগুলো কি সেম প্রাইস ভাই?
সেম প্রাইস
সত্যি তো ভাই, ভাই মনে হয় আমি স্বপ্নের মধ্যে আছি এরকম লাগতেছে ভাই।
100%, 100%।
খাটে ছড়াছড়ি আজকে, খাটের গ্লেজে কিন্তু ভাইয়ার ঘর আলোকিত হয়ে গেছে।
জি জি জি, এখানে শেষ না, আরো গেলে দিয়ে দিব অবশ্যই।
আরো গ্লেজ বাকি আছে, চমৎকার লাগতেছে। 24,000, এইটাও 24,000 ভাই, অসাধারণ ভাই,
24,000 টাকা, এটাও 24। যে আপুর এবং ভাইয়ের যেটা পছন্দ আমাদের ইমো WhatsApp থাকবে, একটা স্ক্রিনশট মেরে শুধু পাঠিয়ে দেবে, যে কোনো জেলায় হোক।
যেই কোনো জেলায় হবে।
জি, ডেলিভারি ফ্রি। তারপরে জন্য নিয়ে এসেছি আপনার অসংখ্য গোলাপ, সব থেকে কিং সাইজ।
ভাই, এটা তো আমার আপনার থেকে সাইজে বড় ভাই, সব থেকে কিং সাইজ 6-7 তো ভাই।
জি জি, 6-7 ফিট, অসংখ্য গোলাপ এটার ভিতরে।
ভাই ডিজাইনে ভরপুর এবং খোদাই করা ডিজাইন, হ্যাঁ কলস আছে, লাভ আছে ভাই, এবং গোলাপে ভরপুর।
এবং জি ডাবল লাভ, ভালোবাসা কিন্তু কমবে না বাড়বে।
চমৎকার ভাই। যদি একটু পিছন সাইডটা আমাদের একটু দেখান ভাইয়া, ভিউয়ার্স একটু দেখুক।
জি, পিছনের সাইডটা আমরা দেখাই। জি, পিছনে কাঠ পরিপূর্ণ, পিছনে ফ্ল্যাট জায়গায় কাঠ।
পরিপূর্ণ কাঠ, পরিপূর্ণ কাঠ, না সম্পূর্ণ কাঠ এবং শুকনা কাঠ একেবারে, হ্যাঁ সিজলিং করা ভাইয়াদের।
জি,
চমৎকার ভাই, এবং ফাইবার ভেসে আছে, ডাবল লাভ, খুবই চমৎকার ভাই।
ডাবল লাভ। জি, আরেকটা বিষয়, পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন।
কি বিষয় ভাইয়া? হাতে খোদাই করে এবং অনেক ডিপ খোদাই করা দেখতেছি আমরা এখানে।
জি জি জি, এবং এটাও সেম ডিজাইন।
সেম ডিজাইন করেছেন না?
জি, মাঝখানে দুইটা ঘুরে দেওয়া হচ্ছে।
চমৎকার ভাই, একেবারে রাজকীয় খাট বলা চলে ভাই।
জি, রাজকীয় একবারে।
হ্যাঁ মানে শুইলে একটা রাজা রাজা ভাব চলে আসবে এটার মধ্যে।
জি জি জি, অবশ্যই।
এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 37,000 টাকা, 64 জেলা ডেলিভারি ফ্রি।
37,000 টাকা, 64 জেলা ডেলিভারি ফ্রি, কালারও ফ্রি।
জি, কালারও ফ্রি। জি, পাকা 3 ইঞ্চি মেপে নিতে পারবে, মিস্ত্রি গ্যারান্টি।
ঘাইটা কত ইঞ্চি মোটা দিয়েছেন ভাইয়া? 3 ইঞ্চি মেপে নিবে তো, মিস্ত্রি গ্যারান্টি।
জি,
চমৎকার ভাইয়া। ভাইয়া আপনার পিছে আরো কিছু খাট দেখতেছি আমরা,
পিছনে আরেকটা খাট, গোলাপের ভিতরে, মানে লাভের ভিতরে লাভ, ভালোবাসার ভিতরে ভালোবাসা।
ভালোবাসার ভিতরে ভালোবাসা ভাই, আজকে খালি ভালোবাসা দিচ্ছেন আমার ভিউয়ার্সদের।
জি অবশ্যই,
চমৎকার ভাইয়া, এবং আরো গ্লেজ তো হবে ভাই, এই গ্লেজই তো নিতে পারবে মনে হচ্ছে, এমন সুন্দর করে রাখছে।
100%। হ্যাঁ, আরো এটা অতিরিক্ত দিয়ে দিব আমরা।
আরো দিয়ে দিবেন, বাসায় গিয়ে করে দিবেন।
জি, কাস্টমার সামনে ফ্রি।
64 জেলা ডেলিভারি। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস সেম 37,000 টাকা।
37,000 টাকা।
জি, পিছনে কাঠ, পাকা 3 ইঞ্চি, হাতে পরিপূর্ণ খোদাই।
গাড়ি তো সেম ভাইয়া, সবকিছু না, পাকা 3 ইঞ্চি থাকছে এবং লেগ সাইডটাও সমান ডিজাইন একেবারে।
এটাও জি লেগ সাইড Same design.
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা যে খাটটা নিয়ে এসেছি আপনার, দেখেন কি গোদরেজ।
ভাই করছেন কি একেবারে? হ্যাঁ?
জি, হাতে খোদাই ডিজাইন,
আজকে যদি ভিউয়ার্সরা দেখে, ভাবিরা দেখে, ভাইয়াদের মাথা তো খারাপ করে ফেলবে খাট নেওয়ার জন্য ভাই।
হাতে খোদাই আমাদের ডিজাইন এগুলা।
হাতে খোদাই করে এবং ভরপুর ডিজাইন।
এক একটা ফিটনেস দেখেন, পাকা 3 ইঞ্চি।
চমৎকার ভাই, ফুটে আছে একেবারে ভাই।
জি, এটা জি জি অবশ্যই রাজকীয় পুরা।
বাসা থাকলে তো ঘর খাকা করবে একেবারে। হ্যাঁ অনেক গোল্ডেন কালার করে দিচ্ছেন এরকম ভাই, স্বর্ণের মধ্যে আছে।
জি জি, স্বর্ণের মতন।
চমৎকার ভাই। হ্যাঁ 24 ক্যারেটের স্বর্ণের কালার মনে করা আছে আজকে, এরকম লাগছে চমৎকার।
জি,
এটা সাইজ তো কিং সাইজ, প্রাইস তো সেম থাকতেছে ভাইয়া।
এটা কিং সাইজ, 64 জেলা। জি, 37,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স আমাদের অতিরিক্ত দিতে হবে না। মাল ঘরে ফিটিং করার পরে কালার পরে টাকা।
চমৎকার, মানে এই প্রাইসের মধ্যে বাসায় পৌঁছায় দিবেন,
জি, বাসায় যাওয়ার পরে টাকা।
কালারের পর টাকা ভাই। এই সুযোগ কিন্তু ভিউয়ার্স কেউ দিবে না ইউসুফ ভাই ছাড়া।
জি অবশ্যই, সেম ডিজাইন।
চমৎকার, সেম ডিজাইন থাকতেছে আপনাদের প্রত্যেকটা খাটই তো সেম ডিজাইন থাকছে।
জি, সেম ডিজাইন।
চমৎকার ভাই। আমরা পিছে আরো কিছু খাট দেখতেছি আজকে। খাটের তো আসলে বলে শেষ করা যাবে না, এত খাটের কালেকশন আজকে ইউসুফ ভাই করেছে ভিউয়ার্সদের জন্য।
জি জি, 72টার উপরে ডিজাইন আছে।
72টার উপরে ডিজাইন।
জি, আমাদের যে ভাই এবং আপুর যেটা প্রয়োজন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, আমরা তার বাসায় পৌঁছে দেব ইনশাআল্লাহ।
চমৎকার ভাই, এইটাও তো চমৎকার ডিজাইন করছে। আমি তো বললামই শুরুতেই, আজকে ভিউয়ার্সদের দায়িত্ব হচ্ছে স্ক্রিনশট দেওয়া, ইউসুফ ভাইয়ের দায়িত্ব বাসায় পৌঁছে দেওয়া এবং বাসায় পৌঁছে দিয়ে পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবে।
জি জি, বাসায় পৌঁছে দেওয়া। জি
ভাই আপনার পিছনে আরেকটা গর্জিয়াস খাট দেখতেছি, খুবই সুন্দর, ইউনিক লাগতেছে ভাই।
জি জি,
ভালোবাসা, গোলাপ, সবকিছু ভাই, ভালোবাসার ভিতরে ভালোবাসা।
ভালোবাসা শুধু ভালোবাসার ভিতরে ভালোবাসা। জি, সেম।
নিচেও সেম, উপরেও সেম, আবার স্লাইডিং গ্লাস দিয়ে দিছে ভাইয়া।
জি জি, স্লাইডিং গ্লাস।
ফাইবারও ভেসে আছে আকাশি কাঠের,
জি, দুই পাশে আরেকটা বিষয়, দুই পাশে দুইটা ডোয়ার।
দুইটা ডয়ার দিয়েছেন।
জি জি, দুই পাশে দুইটা ডোয়ার।
চমৎকার, এগুলো কেউ দিবেই না, একবারে ইউনিক বলা চলে ভাই।
জি, 64 জেলা, এটারও delivery charge free.
এটা প্রাইস কত? Delivery charge free, 24,000 টাকা।
জি, মাত্র 24,000 টাকা। মেহগনি গাড়ির না।
মেহগনি কাঠের বিছনা, আপনাদের প্রত্যেকটা খালি তো বিছনা সেম, আপনার হাইসা মাজা সবকিছু সেম থাকতেছে, তাও মোটা।
জি জি জি, সেম, মোটা, তাও মোটা, তাও মোটা বিছনা। জি
ভাই আপনার পাশে আরেকটা খাট দেখতেছি এখানে আমরা, চমৎকার ভাই, ফুটে আছে একেবারে।
জি,
ইউসুফ ভাই, মানে কোনটা থেকে কোনটা দেখাবো, এক ভিডিও তো অসম্ভব এগুলো শেষ করা। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস সেম প্রাইস 24,000 টাকা, 64 জেলার ডেলিভারি ফ্রি। অগ্রিম কোনো অ্যাডভান্স দিতে হবে না আমাদের, এক টাকাও না।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মানে টাকা ছাড়া ফার্নিচার নেই, ডেলিভারি চার্জ ফ্রি।
টাকা ছাড়া বাসা ফার্নিচার চলে যাবে। যে কেউ চাইলে এটাতে বাইরে চেক করতে পারবে।
চমৎকার ভাই, মিস্ত্রি দিয়ে তো নিয়ে আসলে দিতে পারবে।
অরিজিনাল আকাশমণি কাঠ, হ্যাঁ মিস্ত্রি গ্যারান্টি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে নিয়ে আসছি এই খাটটা, চমৎকার ডিজাইন, পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন, সেম ডিজাইন সেম।
চমৎকার ভাই, খুবই চমৎকার, পরিপূর্ণ হাতে খোদাই ডিজাইন। ভাইয়াদের প্রত্যেকটা খাটই কিন্তু হাতে খোদাই করা, খুবই চমৎকার।
জি, আরেকটা বিষয়, এটা দুই পাশে দুইটা গ্লাস, মাঝখানে ডয়ার, দুইটা গোড়া।
দুইটা গ্লাস, ওহ চমৎকার ভাই, খুবই সুন্দর সিস্টেম করছেন দেখলাম।
জি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 24,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 24,000 টাকা, কোনো অ্যাডভান্স ছাড়া।
জি, কোন অ্যাডভান্স ছাড়া। জি,
ভাইয়া পিছনে আরেকটা গর্জিয়াস খাট দেখতেছি,
এটা তো বলারই মতো না, এটা নতুন কালেকশন, নতুন নতুন, এটা পরিপূর্ণ নতুন রাজকীয় খাট বলতে পারে।
চমৎকার একেবারে, খুবই সুন্দর ভাই, রাজকীয় খাট বলা চলে ভাই।
জি,
এত সুন্দর খাট, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা মাত্র আপনার 37,000 টাকা, delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু দায়িত্ব স্ক্রিনশট দিয়ে দাও আমাদের।
37,000 টাকা, delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবে।
জি, আরেকটা বিষয়, দুই পাশে দুইটা গ্লাস, মাঝখানে ড্রয়ার, ফুল বক্স, পিছনে কাঠ।
এবং হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন ভাই, দুইটা গ্লাস, মাঝখানে ড্রয়ার। আহ চমৎকার ভাই, ফুল বক্স খাট, খুবই সুন্দর ইউনিক খাট, পিছনে কাঠ।
জি।